ভাইয়ের বউ আমার রাত্রে দশটা পৌনে দশটার সময় ফোন দিছে যে আপনার ভাই কি আপনার কাছে আছে? আমি বললাম জি না, নাই গে। কয়, আপনার ভাই তো ফোন ধরে না, মোবাইল বন্ধ। তখন আমি ভাইয়ের বাসায় গেলাম, কে দিই নাই। পরে সবাই নিয়ে বাইরে বাড়িলাম। বাইরে বাড়িছি বাদে বাইরে খুঁজলাম রাতে বারোটা একটা পর্যন্ত। খোঁজার পরে ফাঁড়ির পুলিশ পেলাম বাজারে, তাদেরকে নিয়ে খুঁজলাম বিভিন্ন জায়গায়। পরে থানাত গেলাম, থানাত গিয়ে লেখাইলাম, লেখায় আবার রাত্রে সারা রাত্রে খুঁজলাম। খোঁজার পরে সকালবেলা আবার বারইলাম। পরে বারোইয়া যখন আমার ফোন দিছে পুলিশে যে রেল স্টেশন পড়ে আছে, আইসা দেখা যান এই জায়গায়। আমি দৌড়ে আসলাম। আমার বাইরে মেরে লাগছে, আমার বাইরে ফোন রাতে সাড়ে সাতটাতে বন্ধ, আবার রাতে একটা একচল্লিশে খুলছে ফোন, আবার ফজরের পরে আবার মোবাইল খুলছে, আবার কতক্ষণ পরে আবার বন্ধ করে দিচ্ছে।
সকাল সাড়ে সাতটার দিকে সংবাদ পাই যে ঘোড়াশাল বাইপাসের সামনে রেল স্টেশনে আপ ডাউনে একটা লাশ তো ট্রেনে কাটা করে মারা গেছে। তো সংবাদ পেয়ে আমি সঙ্গীয় ফোর্স নিয়ে আসি, একটা লাশকে আমি উদ্ধার করি। লাশ ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করার, ময়নাতদন্তের নিমিত্তে হাসপাতালে প্রেরণ করার জন্য আমি প্রক্রিয়া দিই। বাকিটা ময়নাতদন্ত হওয়ার পর বিষয়বস্তু জানা যাবে কি হয়।